বিপিএলে দলের নাম পরিবর্তন আর নয়, ব্র্যান্ডিংয়ে কঠোর বিসিবি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বা বিপিএলের অতীতের আসরগুলোতে ফ্র্যাঞ্চাইজি দলগুলোর ঘন ঘন নাম বদলের প্রবণতা বন্ধ করতে কড়া সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। এখন থেকে দলগুলোর নাম বিসিবি কর্তৃক নির্ধারিত হবে এবং তা অপরিবর্তিত থাকবে, যেমনটি বিশ্বের অন্যান্য সফল লিগগুলোতে দেখা যায়। স্থায়ী ব্র্যান্ড ভ্যালু তৈরিতে বিসিবির উদ্যোগ। বিসিবির এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হল বিপিএল এবং এর অংশগ্রহণকারী দলগুলোর জন্য একটি স্থায়ী ব্র্যান্ড ভ্যালু তৈরি করা। বারবার নাম পরিবর্তনের কারণে দলগুলোর নিজস্ব পরিচিতি বা ব্র্যান্ড আইডেন্টিটি এবং ভক্তদের আনুগত্য বা ফ্যান বেস ক্ষতিগ্রস্ত হয়েছে। অতীতের প্রবণতা। বিপিএলের বিভিন্ন মৌসুমে ঢাকার ফ্র্যাঞ্চাইজির নাম সাতবারেরও বেশি পরিবর্তিত হয়েছে। একইভাবে সিলেট, চট্টগ্রাম, বরিশাল এবং রাজশাহীর দলের নামও অনেকবার বদলেছে। আন্তর্জাতিক মডেল অনুসরণ। বিসিবি এখন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ বা বিবিএল বা ভারতের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতো লিগগুলোর মডেল অনুসরণ করতে চাইছে, যেখানে দলগুলোর নাম সাধারণত স্থির থাকে। বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন এই প্রসঙ্গে জানান, অনেকে ভিন্ন ভিন্ন নামে দল চেয়েছে, কিন্তু দলের নাম এবার বোর্ডই ঠিক করবে এবং তার ট্রেডমার্ক করা হবে। ফলে কোনো ফ্র্যাঞ্চাইজি নিজের ইচ্ছে মতো দলের নাম পরিবর্তন করতে পারবে না, নির্ধারিত নামেই তাদের দল নিতে হবে। তিনি জোর দিয়ে বলেন, বিপিএলে রংপুর রাইডার্স বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো কয়েকটি দলই কেবল কিছুটা ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠিত হতে পেরেছে। এটা আসলে দীর্ঘমেয়াদী ব্র্যান্ডিং করার জন্য একটি কঠোর নিয়ম। ফ্র্যাঞ্চাইজি নিলেও তারা ব্র্যান্ডের নাম পরিবর্তন করতে পারবে না। ফ্র্যাঞ্চাইজি মালিকানার আবেদন। আগামী 5 বছরের জন্য বিপিএলের ফ্র্যাঞ্চাইজি মালিকানা নিতে বেশ কয়েকটি প্রতিষ্ঠান ইতোমধ্যে আগ্রহ দেখিয়েছে। নির্ধারিত সময়সীমা অর্থাৎ 28শে অক্টোবর শেষ হওয়া পর্যন্ত মোট 11টি প্রতিষ্ঠান আবেদন জমা দিয়েছে। বিসিবি এখন এসব আবেদন যাচাই বাছাই করে দলগুলোর নতুন মালিক ও নাম চূড়ান্ত করবে।